Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস 9-এর কষে দেখি 14। দেখো প্রথম অঙ্কটা কি বলে দিয়েছে, প্রীতম ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার AB 5 centimetre, BC 6 centimetre, CD 4 centimetre, DA 3 centimetre এবং ABC কোণ বলে দিয়েছে 60 ডিগ্রি। তাহলে একটা চতুর্ভুজ আঁকতে হবে, সেই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ আঁকতে হবে। তাহলে প্রথমে আমি কি করব, একটা চতুর্ভুজ এঁকে নেব। AB বাহু, BC বাহু, CD বাহু আর DA বাহু, এই বাহুগুলো প্রথমে নিয়ে নেব। আর এই angle ABC equal to 60 degree নেব, সেই নিয়ে একটা চতুর্ভুজ আঁকবো। দেখো প্রথমে আমাকে AB বলেছে 5 সেন্টিমিটার, তাহলে 5 সেন্টিমিটার একটা বাহু নিই, এই জিরোতে বসিয়ে জিরো থেকে এই 5 সেন্টিমিটার একটা বাহু নিলাম, তার নাম কি দেব, AB 5 semi. তারপরে বলেছে BC 6 semi, 6 centimetre একটা বাহু নেব, এখান থেকে এই 6, এটা 6 সেমি, এর নাম বলে দিয়েছে BC। আর বলেছে যে 4 সেন্টিমিটার একটা বাহু নিতে বলেছে, এখান থেকে এই 4, এর নাম দিয়ে দিয়েছে CD 4 semi. আর DA বলেছে 3 সেমি, DA 3 semi. এবার আমাকে আরেকটা কি করতে হবে, আর এখানে বলে দিয়েছিল যে অ্যাঙ্গেল ABC সমান 60 ডিগ্রি। তাহলে আমার প্রথমে আমি এরকম একটা বাহু নেব, সেই বাহুটাকে, এই বাহুটা কোনটা নেব, যেহেতু আমার কোণ বলে দিয়েছে ABC, তার মানে বি কোণটা, তাহলে এই যে নিচের বাহুটা এটা নেব আমি, BC বাহুটা নেব, মানে 6 সেন্টিমিটার বাহুটা নেব। দেখো 6 সেন্টিমিটার বাহুর মাপটা নিচ্ছি, এখানে বসিয়ে এই পর্যন্ত 6 সেন্টিমিটার মাপ পেয়ে গেছি। এবার একইভাবে এখানে এই বিন্দুতে বসিয়ে কাটবো, আর এখানে লিখবো কি 6 সেমি, কি নিয়েছি BC। এবার আমাকে ABC কোণ বলেছে 60 ডিগ্রি, তার মানে আমি এই বি বিন্দুতে একটা 60 ডিগ্রি কোণ আঁকবো। তাহলে একটা বৃত্তচাপ নিলাম, সেই বৃত্তচাপকে আমি যদি একবার কাটি তাহলে আমার 60 ডিগ্রি আমি কোণ পেয়ে যাব। দেখো একবার কেটে 60 ডিগ্রি কোণ পেয়েছি। এবার এখানে একটা বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দু আর এই মূল বিন্দু যোগ করে দিই।
যোগ করলাম। এবার দেখো এখানে যেহেতু এ বি সি 60 ডিগ্রি, তার মানে এই কোণটা যদি 60 ডিগ্রি হয় নিশ্চয় এই বাহুটা এ, এখানে এ হবে। আর এ বি কত? 5 সেন্টিমিটার। তাহলে 5 সেন্টিমিটারের মাপ নিয়ে নিই, 5 সেন্টিমিটারের মাপ নিয়ে নিলাম। আর এই বিতে বসিয়ে এটাকে কাটলাম, এর নাম দেব কি এ। এবার দেখো সি আর ডি, সি ডি বলেছে 4 সেন্টিমিটার, তাহলে সি থেকে ডি, তারপর সি বিন্দুতে বসিয়ে আমি সি ডি 4 সেন্টিমিটার মাপ নিয়ে কাটতে পারি। তাহলে সি ডি আমি মাপটা নিয়ে নিই, 7 সেন্টিমিটারের মাপ নিয়ে নিলাম, দিয়ে এই সিতে বসিয়ে আমি এই কাটলাম, বৃত্তচাপ নিলাম। এরপর ডিএ মানে কি বলেছে যে 3 সেন্টিমিটার, তাহলে এতে বসিয়ে আমি ডিএ 3 সেন্টিমিটার কাটতে পারি। তাহলে দেখো 3 সেন্টিমিটার মাপটা নিলাম, নেওয়ার পরে আমি কি করব, এতে বসাবো, এতে বসিয়ে কাটবো। এই বাহুটা ছোট হয়ে গেছে, এই বাহুটাকে আর একবার বড় করে নিয়ে নিই। সিডির মাপটা নিয়ে একে একটু বড় করে কেটে নিই। এবার দেখো এই বিন্দুতে আমার ছেদ করেছি, তাহলে এই বিন্দুগুলো এর সঙ্গে এ এই যে এ যে বিন্দুটা এ বিন্দু, আর এটা নিশ্চয়ই ডি, এই এ ডি যোগ করে দিই, এ ডি যোগ করলাম, আর এখান থেকে ডি আর সি যোগ করলাম। তাহলে দেখো কি পেয়ে গেলাম, এ বি সি ডি একটা চতুর্ভুজ পেয়ে গেলাম। এবার দেখো, এবার আমি কি এই চতুর্ভুজের এসি বরাবর কর্ণটা এঁকে নেব, এসি কর্ণ এঁকে নিলাম। এবার দেখো এই এ আর সি এই বাহুটার মাপটা নেব, এই কর্ণের মাপটা নেব যে কর্ণটা আমি এঁকেছি। তাহলে এসি কর্ণটার মাপ নিলাম, এই মাপটা এই ডিতে বসিয়ে এদিকে একবার কাটবো, আর এই যে মাথার যে ছোট বাহুটা উপরে একদম শীর্ষের যে বাহুটা পেয়েছিলাম এই বাহুটার মাপ নেব, মাপ নিয়ে এই সিতে বসিয়ে এখানে কাটবো। দেখো এই বিন্দুটা ছেদ করেছে, তাহলে এই বিন্দু দুটোকে যোগ করে দিলাম, যোগ করে দিলাম। আর এই বিসি বাহুটাকে আর একটু লম্বা করে দেবো। এবার দেখো এখানে এর নাম দিলাম ই, আর এই যে বিসি বাহুটার উপর এই যে বাহুটা ছেদ করেছে এই যে বিন্দুটা, এর নাম দিলাম এফ। এরপর কি করব, এ আর এফ যোগ করে দেব, A R F যোগ করে দিলাম। তাহলে দেখো আমি A B C D, A B C D এই চতুর্ভুজের উপর একটা ত্রিভুজ অঙ্কন করেছি কি এ বি এফ। তাহলে আমি লিখতে পারি অতএব এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট A B F, A B F ত্রিভুজ অঙ্কন করলাম। প্রথম অঙ্কটা হয়ে গেল। নেক্সট দুয়ের দাগে দেখো কি বলেছে, শাহানা একটি চতুর্ভুজ এ বি সি ডি অঙ্কন করেছে যার A B 4 centimetre, BC 5 centimetre, CD 4.8 centimetre, DA 4.2 centimetre আর কর্ণ এসি বলে দিয়েছে 6 সেন্টিমিটার। তাহলে এর চতুর্ভুজটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকতে বলেছে। প্রথমে এই যে বাহুগুলোর মাপ দিয়ে দিয়েছে সে মাপগুলো করে নিয়ে পরে চতুর্ভুজটাকে আঁকার চেষ্টা করি। দেখো প্রথমে কি বলে দিয়েছে, প্রথমে বলে দিয়েছে যে এ বি 4 সেন্টিমিটার। তাহলে এ বির মাপটা নেব, নিয়ে 4 সেন্টিমিটার আঁকবো। এ বি বলে দিয়েছে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার বলে দিয়েছে এ বি। তারপরে বিসি বলে দিয়েছে 5 সেন্টিমিটার, এখান থেকে 5 সেন্টিমিটার নিলাম, দিয়ে লিখলাম কি বি সি। তারপরে সিডি বলেছে কত 4.8, এই 0, এই 4, এই 4.5 6 7 8। দেখো এরকম আসছে, 4-এর পরে 8 ঘর গুনবে, 4.8 হয়ে গেল, 4.8 সি ডি। আর ডিএ কি বলে দিয়েছে, ডিএ বলে দিয়েছে 4.2, 0 থেকে এই 4, 4-এর পরে 2 ঘর, 1 ঘর 2 ঘর, এটা হয়ে গেল কি 4.2 ডিএ। আর এসি কর্ণ আমাকে বলে দিয়েছে 6 সেন্টিমিটার, 6 সেমি এসি কর্ণ। তাহলে প্রথমে একটা বাহু নেব, এই বাহুটা কি হবে, এই বাহুটা হবে বিসি। তাহলে দেখো বিসি বাহু কি দিয়ে দিয়েছে 5 সেন্টিমিটার, এর মাপটা নিয়ে নিই, 5 সেন্টিমিটার মাপ নিয়ে নিয়েছি। এবার এইখানে বসিয়ে 5 সেন্টিমিটারটা কাটবো, তাহলে এখানে নাম দিলাম বি সি। এরপর দেখো তোমাকে বলে দিয়েছে যে এসি হলো কর্ণ, তাহলে সি এখানে নিশ্চয় এ আছে, যেহেতু তোমাকে কোণের মান বলে দেয়নি তাহলে কর্ণটা আগে কেটে নিই। সি থেকে এ বিন্দুর মাপটা নিই, নেওয়ার পরে সিতে বসিয়ে এই কর্ণ কেটে নিলাম। এবার কি বলে দিয়েছে, এ বি হলো 4 সেন্টিমিটার, এই বি থেকে এখানে নিশ্চয়ই এ হবে, তাহলে এর মাপটা নিই বি এ, বি এ কত, বি এ বলেছে 4 সেন্টিমিটার। তাহলে দেখো এখান থেকে এই দুটো বিন্দু যোগ করে দিই, আর এর মান কি, এর নামটা কি হবে, এর নাম হবে এ। এরপর দেখো সি থেকে ডি, সি ডি কত 4.8, তাহলে সি আর ডি এর মাপটা নিই, সিতে বসিয়ে এই কাটলাম। আবার দেখো ডি এ, ডি এ মানে এতে বসিয়ে কাটতে পারবো, ডি এ বাহুটার মাপটা নিই, ডি এর বাহুটা মাপটা নিলাম। এবার এই এতে বসিয়ে এই কাটলাম, এই বিন্দুগুলো যোগ করে দিই, আর এর নাম দিলাম ডি, এই ছেদ বিন্দুগুলোকে যোগ করে দিলাম। আর এসি তো কর্ণ আগেই টেনে নিয়েছিলাম 6 সেন্টিমিটার, এসি কর্ণ টেনে নিলাম 6 সেন্টিমিটার। এবার দেখো আগের মতোই যে এই বিসি বাহুটাকে একটু বাড়িয়ে নেব, বিসি বাহুটাকে বাড়িয়ে নেওয়ার পরে এ থেকে সি, এসি এই কর্ণটার মাপটা নেব। এই একই মাপ নিয়ে এই ডিতে বসিয়ে, এই উপরের যে বিন্দুটা এই ডিতে বসিয়ে এখানে এখানে কাটবো। এরপর কি করব, উপরের দুটো বাহুর মাপটা নেব, যে উপরে যে বাহু দুটো, এই সিতে বসিয়ে এই কাটলাম। দেখো বিন্দুটা এখানে এসে ছেদ করেছি, তাহলে কি করব, ডি থেকে ডি আর এই বিন্দুটা যোগ করে দেব, যোগ করে দিলাম। এরপর দেখো এর নাম দিলাম এফ, আর এই যে বিন্দুটা এই বিসির বর্ধিতাংশ ছেদ করেছি এর নাম দিলাম ই। এরপরে এ আর ই যোগ করে দেবো, এ আর ই যোগ করলাম। তাহলে দেখো এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ পেলাম কি এ বি ই। তাহলে লিখি যে এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ ABE অঙ্কন করলাম। এটা হয়ে গেল 2 নম্বর আনসার। তিনেরটা কি বলেছে যে শাহানা একটি আয়তক্ষেত্র ABCD এঁকেছে যার AB 4 centimetre, BC 6 centimetre. এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকতে হবে। তাহলে একইভাবে আগে আয়তক্ষেত্রটা এঁকে নিই। প্রথমে বলে দিয়েছে AB সমান 4 সেন্টিমিটার। দেখো 4 সেন্টিমিটার একটা বাহু নিলাম 4 সেমি, যার মান হচ্ছে এ আর বি। আর বিসি কত? বিসি বলে দিয়েছে BC 6 semi. এখান থেকে 6 সেন্টিমিটার নিলাম, এর নাম দিলাম BC 6 semi. এবার প্রথমে একটা লম্বা সরলরেখা টানলাম। এরপর দেখো প্রথমে বিসির মাপটা নেব, কারণ একটা আয়তক্ষেত্র কেমন হয়, একটা আয়তক্ষেত্র তো এরকম দেখতে হয়, তার মানে কি বড় বাহুটা হয় নিচে বরাবর আর ছোট বাহুটা হয় উপর বরাবর, আর এদের কোণটা হয় কত 90 ডিগ্রি। যেহেতু এখানে বিসিটা 6 সেন্টিমিটার বেশি, তাই বিসি বাহুটাকে আমরা নিচে নেব। তাহলে বিসির মাপটা দেখো নিলাম বি থেকে সি, বি আর সি, এখানেও একইভাবে বসাবো, বসিয়ে এই কাটলাম, এর নাম দিলাম কি BC। এরপর দেখো যেহেতু একটা আয়তক্ষেত্রের কোণ কি হয় 90 ডিগ্রি, তাই এখানে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। একবার একটা বৃত্তচাপ নেব, তাকে এরকম বসিয়ে দুবার কাটবো, কাটার পরে এই ছেদ বিন্দুতে বসিয়ে উপরে একবার কাটবো, আবার এদিকে ছেদ বিন্দুটায় বসিয়ে আরেকবার কাটবো। এরপরে এই যে ছেদ বিন্দু আর এই যে মূল যে বিন্দু, এই দুটোকে যোগ করে দেব। যোগ করলাম। এরপরে এবি বলে দিয়েছে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার মাপটা নিয়ে এবি বিতে বসিয়ে এবি কাটবো। এবি মাপটা নিলাম, এটা এই বিতে বসিয়ে কাটলাম, তাহলে এটা কি হয়ে গেল এ।
এবার দেখো আয়তক্ষেত্রের এই এ বি বাহুটার মাপ যা হয়, এটা সি থেকে এই ডি বাহুটার মাপটা তো একই হয়, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তাই এই একই মাপ নিয়ে এখানে কাটলাম। আবার একইভাবে এই বি থেকে সি এই যে বাহুটা যে যতটা হয়, এই উপরের বাহুটাও তো ততটাই হয়, তাই এ থেকে এই বাহুটার মাপ নিয়ে এখানে কাটলাম। এই যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুগুলো এবার যোগ করে দেব। যোগ করলাম, উপরেগুলো যোগ করে দিলাম, এর নাম দিলাম কি ডি। তাহলে এ বি সি ডি একটা আয়তক্ষেত্র আঁকা হয়ে গেল। আগের মতোই একটা কর্ণ আঁকবো। কর্ণ আঁকার পরে এই কর্ণটার মাপ নেব, মাপ নিয়ে এই ডি বিন্দুতে বসিয়ে এখানে কাটলাম। একইভাবে এই উপরের বাহুটার আগের মতোই মাপ নেব, মাপ নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই কাটলাম। এরপরে কি করব, এই বিন্দুটা আর এই ডি বিন্দুটা যোগ করব পরস্পর, ডি এই বিন্দুটা যোগ করে দিলাম, আর এই বিসি বাহুটাকে আর একটু বাড়িয়ে দিলাম। দেখো এই ছেদ বিন্দু যেখানে এর নাম দিলাম এফ, আর এই যে বিন্দুটা যেখানে এরা ছেদ করেছে দুজনে এর নাম দিলাম ই। এরপর এ আর ই যোগ করব, এ থেকে ই যোগ করলাম। তাহলে আমি বলতে পারি যে এ বি সি ডি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ এ বি ই অঙ্কন করলাম। এ বি সি ডি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ এ বি ই অঙ্কন করলাম। এ বি ই ত্রিভুজ হলো, তাহলে এটাই আনসার। এটা লিখে দিয়ে এটা 6 সেমি নিয়েছিলাম আর এটা 4 সেমি, এটাও 6 সেমি আর এটাও 4 সেমি। নেক্সট চারটা দেখো, একটি ত্রিভুজ এ বি সি ডি আঁকি যার BC 6 centimetre, AB 4 centimetre, CD 3 centimetre, ABC কোণ 60 ডিগ্রি, বিসিডি কোণ 55 ডিগ্রি। তাহলে প্রথমে বাহুগুলোর মাপ নিই, কোণগুলোর মাপ নিই, তারপর একটা চতুর্ভুজ আঁকার চেষ্টা করব। দেখো প্রথমে কি দিয়ে দিয়েছে যে বিসি হলো 6 সেন্টিমিটার, BC 6 semi। তারপরে AB বলে দিয়েছে 4 সেমি, এ থেকে বি 4 সেমি, 4 সেন্টিমিটার নিলাম, লিখলাম কি AB 4 semi. CD হলো 3 সেমি, 3 সেমি নিলাম, CD CD 3 semi. আর ABC কোণ বলেছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি কোণটা আমরা কাটা কম্পাস দিয়ে আঁকতে পারবো, তাই আর আঁকছি না। কিন্তু BCD 55 degree, 55 degree যেহেতু পেন্সিল কম্পাস দিয়ে আমি আঁকতে পারবো না, তাই আমি এই চাঁদার সাহায্যে এটা এঁকে নেব। দেখো 50 আর এই 55, এই 5 50 যোগ করে দেব, তাহলে এটা কত ডিগ্রি হয়ে গেল? 55 ডিগ্রি। একটা বাহু নিলাম, বাহু নেওয়ার পরে প্রথমে কি নেব? বি আর সি। যেহেতু দেখো এটা কি, এটা আমার BCD, আর একটা আমার কি বলে দিয়েছিল ABC সমান কত? 60 ডিগ্রি। তার মানে একটা কোণ আমাকে বিতে আঁকতে হবে, একটা কোণ সিতে, তাই এই বাহুটা আমি BC নেব। তাহলে বিসির মান এখানে কত দেওয়া আছে? 6 সেন্টিমিটার। 6 সেন্টিমিটার মাপটা নিই, 6 সেন্টিমিটার মাপটা নিয়ে এখানে বসিয়ে কাটবো। এই কাটলাম, এর নাম দিলাম কি বি আর সি। এবার বি বিন্দুতে প্রথমে 60 ডিগ্রি কোণ আঁকি, 60 ডিগ্রি কোণ এখানে হয়ে যাবে সহজেই। প্রথমে একটা বৃত্তচাপ নেব, তারপর তাকে একবার মাত্র কাটলেই আমার 60 ডিগ্রি কোণ পেয়ে যাব। এই যে ছেদ বিন্দু, এই বিন্দু দুটো যোগ করে দেবো, এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যোগ করে দেবো। এরপর দেখো এ বি, বি পেয়ে গেছি, এ বির মাপটা নিই, এ বির মাপটা নেব। দেখো এ বির মাপটা এই বিতে বসে এই কাটলাম, আর এর নাম দিলাম কি এ। এরপর সি বিন্দুতে আমাকে একটা 55 ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে প্রথমে এই সিতে একটা বৃত্তচাপ এঁকে নিই, একটা বৃত্তচাপ আঁকলাম, সেই একই বৃত্তচাপ এই সিতে বসিয়েও আঁকবো, এই সিতে বসিয়েও সে একই বৃত্তচাপ এখানে টানলাম। এবার দেখো এই যে মাপটা, এই যে দুটো ছেদ বিন্দু, এখান থেকে এই যে ছেদ করেছে, এই বিন্দু দুটোর মাপ নেব। মাপ নিয়ে এই যে যেখানে এখানে ছেদ করেছে এখানে বসিয়েই কাটবো। এরপর দেখো এখানে ছেদ করেছে, এই ছেদ বিন্দু দুটো যোগ করে দেব, এই যোগ করলাম। এটা খুব বড় করব না, কারণ এখানে আমাকে চতুর্ভুজ আঁকতে হবে। এবার দেখো নিশ্চয়ই উপরটা ডি, তাহলে সিডি কত? 3 সেন্টিমিটার। 3 সেন্টিমিটারের মাপটা নিলাম, এই সিতে বসিয়ে কাটলাম, আর এর নাম কি দেব? ডি। এবার এ আর ডি যোগ করে দেব, এ থেকে ডি যোগ করলাম, হয়ে গেল এ বি সি ডি একটা চতুর্ভুজ। একইভাবে আগের মতোই এ আর সি কর্ণ টেনে নেব, বিটাকে একটু বাড়িয়ে নেব, বিসি বাহুটাকে একটু বাড়িয়ে নিলাম। এরপর কি এ আর সি এই কর্ণের মাপটা নেব। দেখো মাপটা নিলাম, নেওয়ার পরে কি করব, ডিতে বসিয়ে এই একটা বৃত্তচাপ নিলাম। এরপরে কি করব, এই এ ডি উপরের বাহুটার মাপ নিতে হয়, উপরের বাহুটার মাপ নিয়ে এই সিতে বসিয়ে এই কাটলাম। দেখো এই বিন্দুতে ছেদ হয়েছে। এরপরে কি করব, এই ডি থেকে এই ছেদ বিন্দু যোগ করে দেব। এখানে নাম দিলাম এফ, আর এই যে বিন্দু ছেদ করেছে এর নাম দিলাম ই, এ ই যোগ করব। তাহলে দেখো এ থেকে ই যোগ করলাম। তাহলে আমি বলতে পারি যে এ বি সি ডি চতুর্ভুজে সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ এ বি ই অঙ্কন করলাম। তাহলে এটাই হয়ে গেল আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত। নেক্সট দিন আমরা এই পাঁচের দাগ থেকে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।